হাই বন্ধুরা, শুভ দুপুর। আর দেখো আম কাটতে বসে গেছি। আজকে আমার বাড়িতে একটা ছোটোখাটো গেট টুগেদার আছে। 15 জন বন্ধু বান্ধব আসবে আমার বাড়িতে, একটা ছোটোখাটো পার্টি হবে। এই দেখো এসি ছেড়ে দিয়েছি, প্রচণ্ড বাইরে গরম, এত গরম তুমি ভাবতে পারবে না। এই যে ঘরের মধ্যে এসি ছেড়ে কাজ করছি। এই যে আমটা কেটে রাখছি। এই দেখো বন্ধুরা, আমটা কি সুন্দর আম। আমটা হলো, এটা কি আম বলে জানো?
খিরসাপাতি।
খিরসাপাতি আম, বুঝতে পারলে? এই আমটা কাটছি।
হিমসাগর, হিমসাগরও বলে।
হিমসাগরও অনেকে বলে, আবার খিরসাপাতিও বলে। এই যে কেটে রেখে দিচ্ছি। একা মানুষ, এতগুলো বন্ধু বান্ধব আসবে আমার, একা পারবো না। আর কি কি করেছি, রান্না করেছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি। এটা কেটে নিয়ে একটু একটু ধৈর্য ধরো বন্ধুরা, হয়ে যাচ্ছে মোটামুটি। এই দেখো, এই যে আমটা তো হয়ে গেল কাটা, এই কাটা হয়ে গেছে। এত গরম, এসি ছেড়ে দিয়ে আমটা কাটলাম। আর এই দেখো, চলো এখন কি রান্না করেছি। এসিতে রেখে দিয়েছি, কারণ এত বড় বড় ইয়ে তো ইসে আটবে না, ফ্রিজে আটবে না। এই দেখো এখানে করেছি পায়েস। এই দেখো এক হাঁড়ি পায়েস, সর পড়ে গেছে দেখো, এক হাঁড়ি পায়েস। এখানে করেছি ছোলার ডাল। এই দেখো বন্ধুরা, দেখো ছোলার ডাল করেছি, 15 জন আসবে তো। আর চলো দেখিয়ে দিই রান্নাঘরে যাই। এসো, চলে এসো, চলে এসো।
দেখে বটি দেখে।
হ্যাঁ বটি দেখে, এখানে বটি আছে বন্ধুরা, একটু আস্তে আস্তে আসছি। এসো রান্নাঘরে। এই বাবা, এদিকে কি আগুন, তুমি দেখে এসো। আর এখানে নানপুরি হবে বন্ধুরা। এই দেখো আটা মেখে রেখে দিয়েছি, এই দেখো আটা মেখে রেখে দিয়েছি। নানপুরি দই দিয়ে, ময়দা দিয়ে, ময়াম দিয়ে রেখে দিয়েছি। দই দিয়েছি কিন্তু 1 কিলো দই দিয়েছি এর মধ্যে, নানপুরি হবে 1 কিলো দই। যে চাপা ঢাকা দিয়ে যে ভাঁড় একটা দিয়ে রেখে দিয়েছি। যে প্লেট ট্লেট সব বের করেছি, খেতে দেবো। এই যে এখানেও প্লেট আছে, এই যে সব চীনা মাটির প্লেট, এই যে চীনা মাটির প্লেট সব এগুলো ধোবো, এখনো ধোয়া হয়নি, টেবিল টেবিল পরিষ্কার হয়নি, কারণ বাইরে ভীষণ গরম। এটা গরম গরম ভাজবো। আর পায়েস করেছি, আম দেবো, মিষ্টি দেবো, আর ছোলার ডাল, আর হলো এই নানপুরি। এটা হলো আজকে খাবার, মানে বন্ধু বান্ধবদেরকে আজকে খেতে দেবো আসলে, একটু আড্ডা হবে, সেই আড্ডাটা তোমরা সঙ্গে থেকো। ঠিক আছে, টাটা।